কি ব্যাপার, ড্রেস খুলছেন যে? আর খেলা দেখাবেন না?
না, আমি আর খেলা দেখাবো না, আমার এখানে শেষ। স্কুল ছুটি হয়ে গেছে, আমার মেয়েকে আনতে যেতে হবে।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে গ্রিন ভিউ ইনস্টিটিউটে পড়ে।
আরে বাহ, এ তো খুব দারুণ ব্যাপার। আমার মেয়েও তো স্কুলে পড়ে, কিন্তু ওই স্কুলে তো অনেক খরচা, আমরা চালাতেই তো হিমশিম খেয়ে যায়। কিন্তু আপনি এত খরচা বহন করেন কিভাবে?
এই যে একটু আগে দেখলেন না, মানুষকে নেচে হাসিয়ে যে উপার্জনটুকু হয়, ওতেই খেয়ে না খেয়ে আমার মেয়ের স্কুলের ফিসটা হয়ে যায়।
অত কষ্ট করে আপনার মেয়েকে ভালো স্কুলে ভর্তি করার কি দরকার ছিল? একটা সরকারি স্কুলে পড়ালেও তো পারতেন।
দেখুন, মেয়েটাই আমার কলিজার টুকরা, ও ছাড়া আমার জীবনে আর কেউ নেই। তাই আমার জীবনের একটাই স্বপ্ন, আমার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলবো। এই তো মা, এই তো মা, হ্যাঁ আমি চলে এসেছি। এই চলো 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 চলো।
আব্বু, সবার মা বাবা কত তাড়াতাড়ি চলে আসে, তোমার আসতে এত লেট হয় কেন?
কি করবো বলো মধু, এই কাজে থাকি তো লেট হয়ে যায়। এবার থেকে আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার। এই চলো। আর একবার লাও মা, আর একবার।
না, আমি খাবো না।
এইভাবে না খাওয়া দাওয়া করলে তুমি অসুস্থ হয়ে পড়বা যে মা। এই একবার লাও মা।
আব্বু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? বলো না আব্বা, আমার মা কোথায়?
ওসব শুনে কি হবে, অনেক রাত হয়ে গেছে, ঘুমাও।
না, আমি ঘুমাবো না। আব্বা, তুমি আমার এত যত্ন করো, তুমি আমাকে খাইয়ে দাও, পরিয়ে দাও, কিন্তু আব্বা সবার মা আছে, আমার মা কোথায় আছে বলো না আব্বা।
তোর মায়ের কথা তোর সামনে বলি কিভাবে বল? তুই যখন এত করে জেদ করছিস তাহলে শোন, তোর বয়স যখন 7 মাস।
কি গো, 3টে সময় আসার কথা, সন্ধ্যাবেলা আসছো যে?
আজ একটা নতুন গ্রামে গিয়েছিলাম।
তাড়াতাড়ি গা ধুয়ে নাও, মা বারবার ফোন করছে, যেতে হবে।
কোথায় যাবা?
কেন, তোমার মনে নাই নাকি আজ আমার ভাই ছেলের জন্মদিন? তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আজ তো তেমন বেচা কিনা হয়নি, কিলি যাবো?
আমি ওসব কিছু জানি না। আমি আজ এক সপ্তাহ আগে বলেছি আংটি নিয়ে যেতে হবে, আংটি নিয়ে যেতে হবে।
আংটি খেলে যাবো গো? আমি যদি এক মাস ফেরি করি তাও তো আমি আংটিটা গুছাতে পারবো না।
আমি জানি তো তোমার কোনো কিছুর মুরদ নাই। আজ পর্যন্ত একটা ভালো শাড়ি পাইনি, ভালো খেতে পাইনি, ভালো পরতে পাইনি, কিচ্ছু পাইনি। যদি বলি একটা ভালো রেস্টুরেন্টে যাবো, তাও পারিনি। সব পূরণ করতে যদি নাই পারো তাহলে ভিখারি ছিল কিসের লেগে?
তুমি সবকিছু জেনে শুনেই তো আমাকে বিয়ে করেছো, তাহলে আজ তুমি এরকম কথা বলছো কেন?
জানতাম, কিন্তু সেটা ছিল আমার ভুল ধারণা। আসলে তুমি একটা কাপুরুষ। তুই আমার গায়ে হাত তুললি? আমি আর তোর ভাত খাবো না। তুই ডাক্তার হয়ে গেলি। আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
সালমা, সালমা, আমার কথাটা শোনো সালমা। ওই সামান্য বিষয়টার জন্য তোর মা তোকে রেখে চলে যায়। আমি অনেক অপেক্ষা করেছি, কিন্তু সে ফিরে আসেনি।
কান্না করো না আব্বু। যে মা সামান্য বিষয় নিয়ে নিজের সন্তান স্বামীকে ছেড়ে চলে যেতে পারে, সে কোনোদিন মা হতে পারে না। আমি আজকের পর থেকে কোনোদিন মায়ের কথা জিজ্ঞেস করব না।
ঘুমিয়ে পড়ো মধু, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার স্কুলে যেতে হবে।